এই যে খয়রা গলা মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসতেছে। পরের বাচ্চা এখন পর্যন্ত আমরা কখনো বাসা থেকে আনিনি। আমি ছাড়িয়ে দিই কি অবস্থা। এই আইটেমটা যত বাড়াবেন কবুতরের জন্য তত ভালো। সাথে থাকবে গিট। এই আইটেম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pet থেকে বলতেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিডিও নিয়ে আসছে আমরা বিড়াল কবুতর একটা খাবার বানাবো এবং খাবারটা কী কী আইটেম দিতেছি এই নিয়ে আজকে ভিডিও। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। এই যে আমাদের খাবার রাখা আছে, গম নিয়েছিল আপনার 13 কেজির মতন, আর ওই যে বড় ভুট্টা নিয়েছিল 3 কেজি। বলে আপনার ওই যে যেমন দুইটা আছে, দুইটা থাকবে হলো রেজা, ডাবলি ছোলা, এগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। এই আইটেমটা যত বাড়াবেন কবুতরের জন্য তত ভালো। সাথে থাকবে গিট। এই আইটেম দিয়ে কবুতর খাওয়াইতেছি। মানে এই খাবারটা আপনার কবুতরের মনে করেন খুব ভালো, এবং কবুতরের গ্রোথটা যে কত বাড়ে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। স্বাস্থ্যবান কবুতর হইব যেভাবে খাবার দিতে পারেন। আগে গিটটা আমরা আলাদা দিতাম, এখন একবারই দিই। সময় স্বল্পতা, ওরকমভাবে সময় দিতে পারি না। সময় স্বল্পতার কারণে আমরা গিটটা ই করা মিক্স করে দিই। আমি গিটটা দিতেছি যে মিক্স গিট, এর ভিতরে আপনার একটা গিট দিলেই হয়। এই যে অর্ধেক দিলাম, আরেকটা গিট দিব। 20 কেজি আইটেমে একটা করে গিট দিতে পারলে ওই যে কবুতর খাওয়ার জন্য ব্যবহার হয়েছে। বিকাল হয়েছে, খাবার টাবার কিছু দিইনি। এই জোড়াটা ডিম দিবে, ঠিক আছে, কদিনের মধ্যে। গিট কিন্তু এখনো হয়নি, আরেকটা লাগবে। একটা গিট নিয়ে আমরা এই গিটটা ব্যবহার করতেছি, স্পেশাল গিট, ভালো গিটটা। আপনারা খাবারগুলো রোদে দেওয়ার চেষ্টা করবেন। তো বিকালবেলা খাবার আনছি, এই কারণে রোদে দিলাম না, কালকে থেকে ইনশাল্লাহ রোদে দিব। আমরা গিট দিয়ে এইভাবে করতেছি। এই যে খাবার সকালবেলা দিচ্ছিলাম, এখন পর্যন্ত খাবার টাবার কিছু দেয়নি। এই যে নতুন জোড়াগুলা এখনো ডিম টুম কিছু দেয়নি, এমনি আছে, একটু অন্ধকার দেখা দিতেছে। মানে ম্যাক্সিমাম ভিডিওগুলো এখন বিকালবেলা করতেছি। আর আমাদের কবুতরের গ্রোথটা আমি হাত দা দইরা আপনাদের দেখাই। এই যে কবুতরের গ্রোথ দেখেন আপনারা, একদম নেই পরের বাচ্চা, এখন পর্যন্ত আমরা কখনো বাসা থেকে আনিনি। আমি ছাড়িয়ে দিই কি অবস্থা বাচ্চারা, সবাই মাশাআল্লাহ বলবেন। যে কোনো সময় উড়াল দিতে পারে, আমরা দূরে নিই। এই যে আমাদের বাচ্চা কবুতরের গ্রোথ, আপনাদের বাচ্চা কবুতরের গ্রোথ। তো আমরা এই খাবারটা খাওয়াই এই যেরকম গ্রোথ বানাইছি। এই বাচ্চাগুলো আমরা কালকে থেকে বের করে দিব, আর রাখবো না, কালকে থেকে বের করে দিব। এবং আপনাদেরকে পরবর্তীতে কি করতেছে আমি দেখাই দিচ্ছি। আর আমি যা করি তাই আপনারা দেখাই এবং দেখানোর চেষ্টা করি। আশা করা যায় এই খাবার খাওয়াইলে কবুতরের কোনো সমস্যা হবে না এবং কবুতর গ্রোথটা ইনশাল্লাহ ভালো হবে। ভালো কবুতর।
নর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। আর এদিকে দেখেন ডিম পারছে, ওই দেখেন চুরি দেখেন কই উড়ে বসে রয়েছে। ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চা কিন্তু খাবার ভালো খায়, ঠিক আছে, খাবার শিখতেছে। পশমগুলো একটু ঝরলেই পরাতে বের করে দিব। ওই যে উপরে এক জোড়া আছে, বাচ্চাগুলো উঠাই দিছি, উঠাই দেওয়া নতুন বাচ্চা দিছি, যাতে ওরা খাওয়াই করে। এগুলো ডিম দিয়ে দিবে, এই যে কবুতর এগুলো ডিম দিয়ে দিবে। আর ম্যাক্সিমাম কবুতর একটু চোখে পানি আসছে, আশা করা যায় ঠিক হয়ে যাবে। আমাদের এই জোড়াটাও ডিম দিবে। এদিকে ওই যে নট ডাকতেছে, এই নটটা টাল হয়ে অনেক লস হয়ে গেল, কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চা দুটা পাইছি, ওই কোনারে পাইছি দুটো বাচ্চা, ওই এখানে একটা বাচ্চা আর নিচে একটা আছে। আর এদিকে তো আছেই, এই যে বাচ্চাগুলো ফুটবে ফুটবে বাপ, এটা একটু সময় লাগবে এই যে বাচ্চাগুলো। আর আপনার মনে করেন এই জায়গায় দুইটা বাচ্চা ফুটছে, তিনটা বাচ্চা ফুটছে, একটা ডিম তো নষ্ট হয়ে গেছে। এই যে একটা বাচ্চা, এটা আমরা কালকে বের করছি, যে দুধ খাওয়ায় এই করছে আর কি। আর এখানে আছে দুইটা, যে মাদির সাথে এই নলের পেয়ারি করছিলাম, এই দুইটা আছে। আর পানি কিন্তু অলওয়েজ থাকে, পানি আবার দিব, পানি থাকবে আমার কবুতরের পানি থাকে। আহা, একটা বাচ্চা মেরে গেল, এই সিজনের প্রথম একটা বাচ্চা মরলো, অসুস্থ ছিল, আমার বাচ্চারা মারা গেল। বাচ্চারা এ পর্যন্ত এই একটা বাচ্চা মরলো বড় হওয়ার পর। বলবেন কবুতর কি করতেছেন, খাবার দিয়ে নেই এই কারণে এই অবস্থা। যা সর, এই খাবারগুলো খায় নেই, আমরা এটা ঢেকে দিই, এই খাবারগুলো রাখাক। এদিকে আমরা কোনো খাবার দাবার কিছু দিইনি, আমরা ধানও আনছি, ধানটা ধুবো, দুই বাচ্চা কবুতর যেগুলো আছে এগুলো খাওয়াবো। আর মুরগি আজকে বের করে নেই, কালকে বের করবো না, মুরগি আটকানো থাকবে কারণ খাবারগুলো ধুয়ে দিতে হবে, এই কারণে। কবুতরগুলো একটু দেখাই দেখ, খয়রা গলা মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে একটু। এই যে খয়রা গলা মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসতেছে। ওর এবার দুটা বাচ্চা হইছে, ওর ভাই বোন হবে, এটিও রেসে যাবে ইনশাল্লাহ। এই কবুতরটা যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ ভালো করবে। যে কটা মাদি আছে ম্যাক্সিমাম মাদি আমরা জোড়া দিয়ে দিব এই কদিনের মধ্যে। এই যে এটা ডিম নষ্ট হয়েছে, এটা এখন মুসলি করার জন্য পাগল হয়ে গেছে। খুব ফ্রেন্ডলি একটা কবুতর, রাইট? বুঝছেন?
মুসলি হয় করবোই। আর ওই পাশে কবুতর দেখতেছেন, ওরা এত পরিমাণ ডিম পারে, ডিম পারতে পারতে মনে করেন উইক হয়ে গেছেন, দাঁড়াইতে পারতেছে ভালো করে। কটলিভার অয়েল দিয়েছিলাম 3 দিন, দুদিন দিয়েছি, দুদিন ভিতরে দাঁড়ায় গেছে। যদি এমন কোনো সমস্যা হয় যে কবুতর ডিম পাড়ার পর দাঁড়াতে পারে না, এরকম যদি হয় কবুতর ডিম পাড়ার পর দাঁড়াতে পারে না, তো আপনার কটলিভার অয়েল দিতে পারেন, 3 দিন দিলেই হবে ইনশাল্লাহ, দেখবেন কবুতর দাঁড়াতে পারবে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, সে ভালো থাকবেন।